নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব খুব সহজে এক মশলায় একটা ডিমের রেসিপি বা ডিম কষা। কিন্তু তৈরি হবে ভীষণ তাড়াতাড়ি, 5 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। আর একটা মশলা দিয়ে তৈরি হয়ে যাবে আজকের এই ডিম কষা। এর জন্য আমি 4টে ডিমকে ফুল বয়েল করে সেদ্ধ করে রেখেছি। ডিমের গাটাকে একটু কাট দিয়ে দিলাম, এতে কিন্তু কিছু দেব না, জাস্ট একটু রেখে দিলাম ডিমটাকে কাট দিয়ে। এবার একটা মশলা করব, তার জন্য একটা মিক্সিং জারে একটা গোটা পেঁয়াজ নিয়ে নিলাম, তার সাথে নিলাম হাফ ইঞ্চি টুকরো করে নেওয়া আদা, 5-6 কোয়া রসুন, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, তারপরে দেব একটু দারচিনি। দারচিনিগুলোকে টুকরো করে ভেঙে দিয়ে দিচ্ছি যাতে বাটতে সুবিধা হয়। এতে দেবো দুটো লবঙ্গ আর দেবো দুটো এলাচ, কয়েকটা সামরিচের দানা, এই 4-5টা মতো হচ্ছে সামরিচের দানা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি, অল্প একটু জল দিয়ে এটাকে 5 মিনিট ভিজিয়ে রেখে তারপরে পেস্ট করে নেব। মানে এখানে গোটা মশলাগুলো যেহেতু দিয়েছি, একটু ভিজিয়ে রাখলে পেস্ট করতে সুবিধা হবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে 3 টেবিল চামচ, মানে বড় চামচে 3 টেবিল চামচ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। তারপরে আমি একটা একটা করে ডিম দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, 1-2 পিঞ্চের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি। ডিমগুলোকে এবার একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। ডিমটাকে মোটামুটি হালকা করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরেটাকেও ডিমের সাথে একটু ভেজে নিচ্ছি। এবার এই ডিমটাকে কিন্তু আর তুলবো না, ডিমটা যেহেতু হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু কোচানো টমেটো দিয়ে দিলাম, দিয়ে দেবো একটুখানি কোচানো পেঁয়াজ। এবার এগুলোকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু খুব একটা ভাজা হবে না, একদম জাস্ট ওই হালকা করে ওপর থেকে ছড়িয়ে দেওয়া। এবার যে মশলাটা করে রেখেছি এই মশলাটা অ্যাড করে দেবো। এই এক মশলায় কিন্তু রান্নাটা হয়ে যাবে। আলাদা করে সমস্ত কিছু আমি ভেজে কষে করছি না, একসাথে দিয়ে দিচ্ছি। এইভাবে একদিন করে দেখবেন, হাতে সময় কম থাকলে ঝটপট কিন্তু তৈরি হয়ে যায় এই এক মশলায় একটা ডিম কষা। এবার এটাকে অনবরত কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলাটার থেকে তেল ছেড়ে আসছে। একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। মিনিট 5 আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আঁচটাকে একটু কমে রেখেছিলাম, দেখুন আস্তে আস্তে ওপর থেকে কিন্তু তেলটা ভাসতে শুরু করেছে।
তেল ভাসতে শুরু করেছে মানে মশলা কিন্তু অনেকটাই ফ্রাই হয়ে এসছে। আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আঁচটাকে কিন্তু অবশ্যই একটু কমে রেখে ডিমটাকে ভালো করে কষাতে হবে। এবার অল্প একটু জল অ্যাড করে দেবো। 1 কাপের মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে একটু ফুটতে দেবো, আবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে এই ঝোলটাকে একটু ফুটিয়ে ঘন করে নেব। যেহেতু আমি কষা করব সেই জন্য গ্রেভিটা কিন্তু একটু কষা কষাই থাকবে। আস্তে আস্তে কিন্তু ডিমের কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে, মানে ডিম কষার রঙটা কিন্তু সুন্দর হতে শুরু করেছে। কারণ যত আস্তে আস্তে আছে আমি কষাবো, আস্তে আস্তে ডিমটা খুব তাড়াতাড়ি সুন্দর একটা কালচে কালচে কালার চলে আসবে। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগবে। এটা একদিন করে দেখতে পারেন, খুব চটপট একটা মশলা দিয়ে, এই মশলাটা যদি আগে রেডি করা থাকে তাহলে তো আরও তাড়াতাড়ি হয়ে যাবে এই ডিমের কষাটা। অফিস করে এসে যখন বাড়িতে আর কিছু রান্না করতে যখন ইচ্ছে করে না, এইভাবে কিন্তু ডিমটা তৈরি করে নিতে পারেন। সত্যি অসম্ভব খেতে ভালো হয়। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু একটু কষা কষা করছি, একটু ফ্লেভারটা ভালো আসার জন্য সামান্য একটু ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে একদম সুন্দর একটা চটজলদি ডিম কষা। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন।